এই মুহূর্তে লক্ষিন্দরকে বরবেশে সাজিয়ে নিয়ে আমাকে উজানির পথে ধাবিত হতে হবে। এই কে আছিস? আমার লক্ষিন্দরকে পাঠিয়ে দে।
চরণে প্রণাম জানাই বাবা।
আশীর্বাদ করি লখাই, ওরে দীর্ঘায়ু হোক তোর। বাবা লক্ষিন্দর, আজ তোর শুভ দিন, শুভদিন শুভক্ষণেই বরবেশে সাজতে হয়, আর তাই তো তোকে বরবেশে সাজাবো বলে ডেকেছি। তুই আমার সম্মুখে স্থির চিত্তে দাঁড়া লখাই, আমি তোকে নিজ হস্তে বরবেশে সাজিয়ে নি।
বাবা, শুভ দিনে যদি বরবেশ আমায় পরিধান করতেই হয় তবে আমি করব বাবা। আজ আমি বরবেশ পরিধান করব, সুন্দরভাবে আমি দাঁড়িয়ে আছি, এসো তুমি আমায় বরবেশ পরিয়ে দাও।
লক্ষিন্দর, মালির হস্তে গ্রন্থন করাই এই মালা, এই মালা গলায় পরিধান করে আজ তোকে বিবাহ করতে যেতে হবে সেই উজানি নগরে।
বেশ, তাই হবে বাবা, আমি দাঁড়িয়ে আছি।
ওই আজি মালা পর পরবা লখা ও লখাই মালা পরাবো তোমার গলা।
না, আমি কিছুতেই পারবো না বাবা, এই মালাখানা আমি কিছুতেই পরতে পারবো না।
ওই আজি মালা পর
বাবা,
পরবা লখা
বাবা গো,
ও লখাই মালা পরাবো তোমার গলা।
না, আমি কিছুতেই পারবো না বাবা, আমি কিছুতেই পারবো
এই মালা যে তোকে পরিধান।
না, আমি কিছুতেই পারবো না, আমি কিছুতেই পারবো না।
লক্ষিন্দর,
ওই আমায় মালা
লখাই, কি বলছিস?
তুই?
তুমি না পরায়তি পিতা গো,
কিন্তু কেন কেন এই মালা?
ওই না মালা দেখিয়া ভয় লাগে প্রাণ।
ওরে ওরে তুই এই মালা দেখে ভয় পেতে পারিস না। এই দেখ, এই দেখ মালাতে কিছু নেই, ওরে মালাতে কিছু নেই।
আমি কিছুতেই পারি না। ওই আমায় মালা তুমি না পরায়তি পিতা গো,
ওরে
ওই না মালা দেখিয়া ভয় লাগে।
না, ওরে তুই এই মালা দেখে ভয় পেতে পারিস না।
হ্যাঁ গো বাবা, এই মালা দেখে বড় ভয় হচ্ছে।
ওরে জানিস, আজকের শুভ দিনে যদি তুই এই মালা দেখে এমনি ভাবে ভয় পাস, তাহলে আমি কেমন করে আমি কেমন করে এই মালা তোর গলায় পরিয়ে দেব বল? আর যদি এই মালা তুই গলায় পরিধান না করিস, তাহলে বিয়ে করতে গিয়ে তুই বৌমার গলে মালা পরাতে পারবি না। বলতে পারিস, বলতে পারিস লখাই, কেন কেন আজকের শুভ দিনে এই মালা দেখে ভয় পাবি?
জানো বাবা, এই মালাখানা যদি আমি সত্যি গলায় পরিধান করি কি হবে জানো?
কি হবে
ওই আমার মালা
লখাই? এই মালা
ওই আমার পড়িলে গতি পিতা, ওই আমার গলা যে জ্বলিবে গো,
হতে পারে না, হতে পারে না লখাই, এই মালা গলায় পরিধান করলে তোর গলা জ্বলে উঠতে পারে না।
হ্যাঁ গো বাবা, এই এই মালার উপরে আমি কি দেখতে পাচ্ছি জানো বাবা?
এই মালা গলায় পরিধান করলে তোর গলা জ্বলে উঠবে?
হ্যাঁ গো বাবা।
কেন রে, কেন? কি আছে, কি আছে এই সোলার মালাতে?
ওই আমার মালা
এই মালা,
ওই আমার উপরে গতি পিতা যেন সরে আয়া গয়। এই মালার উপরে যেন আমি সর্পের ছায়া দেখতে পাচ্ছি পিতা। বাবা, এই মালা আমি কিছুতেই পড়তে পারবো না।
এই মালার উপরে সর্প, কিন্তু কোথায়, কোথায় এই মালার উপরে সর্প লক্ষিন্দর? এই মালাতে তো আমি কোনো সর্প দেখতে পাচ্ছি না।
আমি জানি না বাবা, আমি জানি না। তুমি যখন এই মালাখানা আমায় পরিধান করাতে আসছো, মালার উপরে যে আমি সর্প দেখতে পাচ্ছি।
বেশ, বারবার যখন তুই এই মালার উপরে আজ সর্প দেখতে পাচ্ছিস, এই মালা আমি তোকে এই মুহূর্তে পরাবো না।
তবে তাই যেন
এই দেখ, এই চেয়ে দেখ লখাই, সুদক্ষ কারিগর দ্বারা নির্মিত এই সোনার মুকুট। আজ তোকে আমি এই মুকুট পরিয়ে এই বিবাহ দিতে নিয়ে যাব। আয় বাবা আয়, আমার সম্মুখে এসে দাঁড়া, আমি নিজ হস্তে তোর মস্তকে এই মুকুটখানা পরিয়ে দিই।
তোমার হস্তের মুটুকখানা যেন পরিধান করতে পারি বাবা, তোমার আশা যেন আমি পূর্ণ করতে পারি।
ওই আজি মুকুট পর বাবা লখা, মুকুট পরাবো তোমার মাথা। এই মুকুট
ওই আমায় না পড়াবে পিতা,
কি বলছিস তুই? এই মুকুট পরাবো না, কিন্তু কেন?
ওই না মুকুট দেখিয়া ভয়
না, পারে না। ওরে ওরে, তুই এই মুকুট দেখে ভয় পেতে পারিস না লক্ষাই।
না, আমি পারবো না, আমি পারবো না।
এই মুকুট দেখে লক্ষিন্দর,
বাবা,
এমন করে বলছিস কেন বাবা? আজকের দিনে মুকুট দেখে ভয় পেতে আছে? ওরে জানিস কি, এই মুকুট যদি আজ তুই মস্তকে পরিধান না করিস, তাহলে বিয়ে করতে গিয়ে তুই বিয়ের পিঁড়িতে গিয়ে বসতে পারবি না।
তবে
আর তুই যদি বিয়ের পিঁড়িতে গিয়ে বসতে না পারিস, তাহলে তোর কারণে, শুধু তোর কারণে আজ এক ফুলের মতো পবিত্র কন্যা এই পৃথিবীর বুকে লগ্ন ভ্রষ্টা হয়ে যাবে। এই পৃথিবীর সবাই তাকে অসতী কলঙ্কিনী বলে ধিক্কার দেবে, আর তাতে হবে যত পাপ, সেই পাপের ভাগী হব আমি।
তুমি আমার কথা কেন বুঝতে পারছো না বাবা?
লক্ষিন্দর, ওই মালাতে না হয় সর্প ছিল, কিন্তু এই মুকুট, এই মুকুট দেখে ভয় পাবি কেন?
এই মুকুট দেখে আমি কেন ভয় পাচ্ছি জানো বাবা?
কেন রে?
ওই আমার মুকুটে ওই আমার উপরে গো পিতা যেন সর্পের ছায়া। মুকুটের উপরে যেন আমি সর্পের দৃশ্য দেখতে পাচ্ছি, যার কারণে আমি বড় ভয় পাচ্ছি। কেন তুমি বুঝতে পারছো না বাবা, বলো?
এই মুকুটের উপরেও সর্প?
হ্যাঁ গো, হ্যাঁ বাবা,
হ্যাঁ, এই মুকুটেও সর্প?
সত্যি।
বুঝেছি, আজ আমি সব স্পষ্ট বুঝতে পারছি কেন তুই এই বরবেশে বারবার সর্প দেখতে পাচ্ছিস তা জানিস?
কেন?
ওই বেটি চ্যাং ওই পাতাল বাসিনী মনসা ভেবেছে আজ তোর শুভদিনে ও তার সর্প ভয় দেখিয়ে তোর বিয়ে বন্ধ করে দেবে, কিন্তু না, আমি তা কিছুতেই হতে দেব না। আজ এই মুহূর্তে আমি তোর সর্প ভয় দূরীভূত করে দেব। এই হেমতালে দিয়া বেরি মস্তকে দেব আমি তোর মুকুট পরি। আমিও দেখব, আমিও দেখবো ওই পাতাল বাসিনী নাগিনী ওই কুচক্রী কানি তোর কি ক্ষতি করতে পারে। চেয়ে দেখ তো লখাই, এই বরবেশে আর কোনো সর্প দেখা যাচ্ছে?
না বাবা, এবার আমি কোনো সর্প দেখতে পাচ্ছি।
আমি জানতাম, আমি জানতাম এই সবই হচ্ছে ওই কুচক্রী কানির চক্রান্ত। কিন্তু একটি কথা মনে রাখিস, আমি তোর পিতা, আমি যতক্ষণ তোর পাশে থাকবো ওই বেটি পাতাল বাসিনী নাগিনী তোর কিছুই করতে পারবে না। এইবার আয় লখাই, ওরে আয়, আমি নিজ হস্তে তোকে বর বেশে সাজিয়ে নি।
তাই হবে বাবা, আমি সুন্দরভাবে দাঁড়িয়ে আছি, এসো তুমি আমায় বড় বেশ পরি দে, পরিধান করে দাও।
ওগো আমার চম্পলার আত্মীয় বর্গ, ওগো আমার মা ভগ্নীগণ, তোমরা সবাই মিলে মহা আনন্দে উলুধ্বনি দাও। আর এই আনন্দের মাঝে আমি আমার কনিষ্ঠ পুত্র দুর্লভকে বর বেশে সাজিয়ে নি। জয় শিব শম্ভ, জয় শিব শম্ভ, জয় শিব শম্ভ। বাহ, তোকে আজ কত সুন্দর মানিয়েছে রে লখাই। বর বেশি সেজে আজ তোকে খুব সুন্দর মানিয়েছে। ওরে একটি কথা বলবো?
কি বাবা?
আমি তোর পিতা, তাই না?
সত্যই।
আমি তোর পিতা হয়ে তোকে এতদিনে যে শিক্ষা আমি দিয়ে এসেছি তা হলো পিতা ধর্ম পিতা স্বর্গ পিতা হি পরমং তপ পিতরি প্রীতিমাপন্নে প্রিয়ন্তেই সর্বদেবতা। সকল দেবতার চেয়ে পিতা দেবতাই হচ্ছেন সবচেয়ে বড় দেবতা। তাই পিতৃ আদেশ পালন করাই পুত্রের কর্তব্য। আমি তোর পিতা হয়ে তোকে এতদিনে এই শিক্ষাই দিয়েছি, কিন্তু আজ তোর শুভদিন লখাই, এই শুভ দিনে আমি তোকে একটি অন্য শিক্ষা দিতে চাই।
বেশ, তুমি আদেশ করো বাবা।
একটি কথা মনে রাখিস, জননী জন্ম ভূমিষ্ঠ স্বর্গাদপি গরীয়সী।
গর্ভধারিণী মা স্বর্গেরই সমান হয়। যে মায়ের গর্ভে তুই জন্ম নিয়েছিস, যে মা তোকে দশ মাস দশ দিন গর্ভে ধরেছে, যে মায়ের বক্ষসুধা পান করে তুই এত বড় হয়েছিস, যে মায়ের জন্য তুই এই পৃথিবীর আলো দেখতে পাচ্ছিস, ওরে যা লখাই যা, ওই শুভযাত্রা পথে অগ্রসর হবার আগে শুধুমাত্র একটিবার, শুধুমাত্র একটিবার তুই তোর গর্ভধারিণী জননীর কাছ থেকে প্রাণ ভরে আশীর্বাদ নিয়ে আয়।
ঠিক বলেছ বাবা, শুভ যাত্রার পথে আমি অগ্রসর হওয়ার আগে মায়ের চরণের আশীর্বাদ নেব। বাবা, ততক্ষণ তুমি বরযাত্রী দিনে তৈরি হয়ে নাও, মায়ের কাছে বিদায় নিয়ে ফিরে আসো আবার তোমার নিকটে।
তাই কর লখাই, তাই কর। ওই তো ওই তো পুত্র মোর ছুটে যাচ্ছে তার জননীর কাছ থেকে বিদায় নিতে। না না, আমি বাচস্পতি সওদাগরকে কথা দিয়েছি, এক সে একটি একে বর্ণের বরযাত্রী আজ আমাকে উজানিতে নিয়ে যেতে হবে। আমি যাই, বরযাত্রীদের সবাইকে আমি নিজ হস্তে।